একটা কথা বলি, বাংলাদেশে এখন রাসেল ভাইপারের আতঙ্ক চলতেছে, হিংস্র রাসেল ভাইপার অহরহ পাওয়া যায়।
তো কলাগাছের সাপোর্টার হবো, ইন্ডিয়ার সাপোর্টার হবো নি, সে কোথায় লুকিয়ে পড়েছে।
রাসেল ভাইপার আইনা সিদ্ধ করে কাইটা এর মাংস এদেরকে খাওয়ানো হোক, তারপর এরা হিংস্র হবে। এরা বাঘের মতো হিংস্র মাঠে না হইতে পারলেও এরা রাসেল ভাইপারের মাংস খায় হিংস্র হইতে পারবে।
সোশ্যাল মিডিয়ায় বলতে খুবই ভালো লাগে, তাই তো আজ অবস্থা বাংলাদেশের।
বাংলাদেশে ক্রিকেট নিষিদ্ধ করে দেওয়া উচিত।
মানে দশ রান করতে পারলো না, কয়টা ম্যাচ গেল, কি খেলতেছে এগুলা?
ইলিশ মাছ ভাজা খেয়ে ওদিকে শুয়ে পড়তে হলো।
এই বাংলাদেশ দলের জার্সি থেকে টাইগার খুইলা খরগোশ বা গচ্চম লাগানো উচিত বলে আমি মনে করি।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
প্রত্যাশাযোগ্য নয়।
এরা গোমাংস খেয়ে হয়নি, ওরা বলছে
যে জায়গায় একশো ষোলো রান চেস করতে পারেনি, সেই জায়গায় টি টোয়েন্টি ফরম্যাটে আসলে এটা ভালো কোনো লক্ষণ নয়। সে আসলে আজকে যে সেমিতে খেলবে এই ধরনের মন মানসিকতা নিয়ে এরা নামে নাই।
মানুষের মাংস খাবে, গোমাংস খেয়ে হয়নি ওদের।
এরা নামছে ওই যে একটা জয় কোনো রকম সম্মানজনক জয় হবে, এটা নিয়ে তারা বাড়ি আসবে।
তাহলে কত নিচে নেমে গেছে যে মনুষ্যত্ব কত নিচ।
মায়ের দোয়া টিম ঘরের ছেলে ঘরে আসবে, এতটুকুই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওটাকে ভালো করে শুনুন, কীরকম কী হাল ওদের অবস্থা।
এরা যে আমাদের, আমরা আমাদের উপর দিয়ে কি যাচ্ছে, আমাদের ভিতরটা যে কি হচ্ছে, এরা এগুলো দেখবে না। আমাদের ব্যাটাররা বরাবরই ব্যর্থতার পরিচয় দিয়ে গেছে।
তো কলাগাছের সাপোর্টার হবো, ইন্ডিয়ার সাপোর্টার হবো নি, সে কোথায় লুকিয়ে পড়েছে।
এবং আমাদের যে বলতে হয় যে আমাদের এই যে অভিজ্ঞ ব্যাটসম্যান সাকিব আল হাসান, সে আজকে গোল্ডেন ডাক মারছে, তার দায়িত্ব নিয়ে খেলা দরকার ছিল।
সোশ্যাল মিডিয়ায় বলতে খুবই ভালো লাগে,
তানজিদ তামিম সে বরাবরই ব্যর্থ, আজকেও সে ব্যর্থ।
তাই তো আজ অবস্থা বাংলাদেশের।
লিটন দাস হয়তো বা একটু পর্যন্ত নিয়ে গেছে, কিন্তু শান্ত বলেন, সৌম্য বলেন, সবাই আসলে ব্যর্থ।
ইলিশ মাছ ভাজা খেয়ে ওদিকে শুয়ে পড়তে হলো।
মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, সবাই আসলে ব্যর্থ। এদের দিয়ে আর কোনো কিছু হবে না। এই অল্প রান যদি এরা চেজ না করতে পারে, এদেরকে দিয়ে হবেটা কবে, হবেটা কবে? আমরা ওই যে টপ এইটা খেলতেছি, এটাই আমাদের ভাগ্য। এরা আমি এদের এদের যেমন আরেকটা জিনিস দেখেন, এদের মারার কোনো কোনো অ্যাঙ্গেল নাই, মারার কোনো ফিটনেস নাই, গায়ে কোনো শক্তি নাই। এদেরকে হাজার হাজার কোটি টাকা দিয়ে কোনো লাভ নাই। এদেরকে যাই দিচ্ছি সবই দিন শেষে আমাদের ফলাফল দিচ্ছে শূন্য। এদেরকে হাত পা ভাঙিয়া, ওই যে এরা তো প্রতিবন্ধী, হাত পা ভাঙারও দরকার নাই, এরা প্রতিবন্ধী। এরা মানসিকভাবে আমাদেরকে প্রতিবন্ধী করে রাখছে, শারীরিকভাবে প্রতিবন্ধী এটা দেখতেছি। কোনো এদের ফিটনেস নাই, কিছু নাই। এদেরকে গাবতলী শাহ আলী মাজার ওখানে বসাই দেন সামনে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে ভিক্ষা করে।
সরকারের কাছে আমি একটাই দাবি করব, এই বাংলাদেশের আবেগ নিয়ে যারা পঁচিশ বছরেও এই বাংলা বাঙালিদেরকে একটা শিরোপা দিতে পারে নাই, যেখানে বিশ্ব সেরা সাকিব আল হাসান, যেখানে বিশ্ব সেরা অনেক কিছু আমাদের এখানে আছে, যেখানে এত আমাদের ব্যক্তিগত অর্জন, এত কিছু আমরা আমাদের সাথে দিন শেষে আমাদের সাথে আমাদের আবেগের সাথে ভালোবাসার সাথে এরা খুব প্রতারণা করতেছে। আমি সরকারের কাছে বলবো, আমি সবার কাছে বলবো যে বাংলাদেশি ক্রিকেট নিষিদ্ধ করা উচিত। এটা
আপনার কি মনে হয় তারা কি আসলে বিশ্বকাপ জেতার জন্য খেলতে চায়?
তারা একশো বছরে পারবে না, তারা যেই স্টাইলে খেলে তারা একশো বছরে পারবে না।
তাদের মধ্যে তো ইচ্ছাটাও মনে হয় দেখা যায়।
এটা
আসলে আমরা বাংলাদেশ ক্রিকেট শেষ পর্যায়ে, মানে আবেগ, আমরা কবে যে কাপ দেখবো এ আশা করা ভুল। আমরা এ আমাদের হার্টের হার্টের ঋণ বসাইতে হবে। এখানে অনেক রিক্সাওয়ালা ভাইরা আছে, খেলার বুঝে না, তারাও বাংলাদেশ ক্রিকেটের নামটা নিয়ে জাগর দেয়। এবং ক্রিকেটারটা আমাদের আবেগের জায়গা। এই খেলোয়াড়রা যদি একটু বুঝতে পারতো যে আমাদের বাংলাদেশ ক্রিকেটটাকে রিপ্রেজেন্ট করে এবং ওই সেন্স নিয়ে যদি খেলতো তাহলেই হয়তো।
বাংলাদেশ চব্বিশ বছর ধরে ক্রিকেট খেলে, আইসিসির কোনো ট্রফি নাই, তারপরেও মানুষের এত আবেগ কোথা থেকে আসে, আপনার কাছে কি মনে হয়?
দেখেন, আমাদের এই যে আবেগ, আমাদের এই ভালোবাসাটা সবচেয়ে বেশি বাড়ছে কোন সময়? যখন পঞ্চপাণ্ডব ছিল, ওই মাশরাফি বিন মুর্তজা উনি বুঝাইছে নেতৃত্ব কি, উনি বুঝাইছে জয় কিভাবে আনতে হয়, উনি বুঝাইছে অল্প রানের মধ্যে কিভাবে জয় করতে হয়, হারা ম্যাচ কিভাবে জয় করতে হয়। ওই মাশরাফির ওই হাত ধরে ওই স্বপ্ন থেকে আমরা আসলে স্বপ্ন দেখি যে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, কিছু করবে। কিন্তু আমার মনে হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালেও আমাদের এই, এখন তো সুপার এইটে গেলাম, দুই হাজার পঞ্চাশ সালেও আমরা ওই যে বিশ দলের মধ্যে থাকি না, সেটাও থাকবো না।